Hi friend, good morning সবাইকে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদের কৃপায় অনেকটাই ভালো আছি। আমি আজ এই ভিডিওটা আমার বাপের বাড়ি থেকেই আমি দিচ্ছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো গাইস, আমি তো সকাল সকাল চলে এসেছি মাঠে মায়ের সাথে। তো মা তো আমাকে আর 5:30টায় ডেকে দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে দেখছি 5:30টায় বাজে। তো আমি তো কখনো কোনো দিন তো 5:30টায় উঠিনি, 8টার কমে ছাড়া। তো আজ মা সকাল সকাল ডেকে দিয়েছে, কারণ মাকে আমি বলেছিলাম কাল রাত্রে যে মা তুমি আমায় সকালবেলাই ডাকবে, তোমাদের সাথে আমি মাঠে যাব, একটু সকালের মরশুমটা আমি একটু দেখব। তো মা বলেছে ঠিক আছে। তো মায়ের সাথে তো আমি চলে এসেছি মাঠে, দেখতেই পাচ্ছ গাইস। আর মা দেখো এদিকে অনেক সবজি হয়ে গেছিলো, তো সবজিগুলো না তুললে অনেকটা মানে নষ্ট হয়ে যাবে, পোকা লেগে যাবে, পাখি খেয়ে যাবে। তো তার জন্য সবজিগুলো কিছুটা তুলে নিতে হয়। তো মা তুলে নিচ্ছে কিছু কিছু, যে সবজিগুলো হয়ে গেছে মানে বড় হয়ে গেছে সেগুলো বেছে বেছে তুলে নিচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে ঝিঙে ধরে টানাটানি করছে। এই যে মায়ের সাথে ও লেগে গেছে সবজি তুলতে, ওরও ভালো লাগছে। ও আমার সাথে আজকে সকাল সকাল উঠেই পড়েছে, নাহলে ও তো এমনি ঘরে থাকতে তো বেলা 10টা ছাড়া ও ওঠে না, মানে ডেকে ডেকেই তুলতে হয়। আমারও ভালো লাগছে এই গরমের সময় সকালবেলার ওয়েদারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে আমার বাবা তো কাজ করছে। তো চলো বাবা আবার ডাকছে, বাবার কাছে যাই, বাবা আবার কি সবজি তুলে দেয়। বাবা ওই যে দেখছো দূরে, তো ওখানেও এই যে ওখানেও কিছুটা সবজি আছে, বাবা তুলে দেবে। বাবার কাছ থেকেও কিছুটা সবজি নেবো। ও গাইস দেখতে পাচ্ছ, এই যে আমাদের পুকুরের পাড় দিয়েছে মাঠের মধ্যে, এই পাড়ের মধ্যে কিছু গাছ লাগিয়ে দিয়েছিল, লাউ গাছ সরি কুমড়ো গাছ ঘাসের মধ্যে হয়ে আছে, যে কত বড় বড় ঘাস দেখছো গাইস। এই যে বাবা কোনটা দেবে ঠিক করতে পারছে না। তো গাইস চলো, আমার তো সমস্ত সবজি আমার ব্যাগ ভরে দিয়েছে, আর আমি চললাম বাড়ির দিকে। তো আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী সবজি আমি নিয়ে এলাম মাঠ থেকে। তো গাইস দেখো,
এই যে ঝিঙে,
এই যে একটা কুমড়ো আর আছে উচ্ছে, আর নিয়ে এসছে এই যে এই পাতাটা তোমরা চেনো কি? এটা আমরা বলি থালকুলি পাতা, তোমরা কি বলো আমি জানি না, এর আর একটা নাম আছে কিনা, তো তোমাদের জানা থাকলে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। এগুলো আমি এখন কাটবো। এই সবজিগুলো কিছুটা কাটাকাটি করলাম। মা বললো যে কিছু কেটে দে, মা পারে না, কারণ বসতে মার ভীষণ কোমর যন্ত্রণা করে, মা একটু অসুস্থ আছে। আর এদিকে দেখো মাছ এনেছে, আমি মাছগুলো কেটে পরিষ্কার করে নিলাম। মৌটি মাছ, মাছের মাথা, যেটা কি মাছ জানো, লাইলেন্টিকা বলা হয়। তো যাই হোক, এই মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিলাম। ধুতে যাবো এগুলো। দেখতে পাচ্ছ আমাদের এখানে পুকুরে জল নেই, বাইরের পুকুর থেকে জল তুলে তুলে এনেই কাজ করতে হয়। আর এদিকে দেখো মা আলু ভেজে নিয়েছে, কারণ সবাই মিলে মুড়ি খাওয়া হবে, টিফিন করা হয়নি এখনও পর্যন্ত, বেলা তো 10টা হয়ে গেল মাঠ থেকে এসে এগুলো করতে। তো আমি ধুতে গেলাম, এদিকে সব খাবার রেডি করে দিতে শুরু করে দিয়েছে। আর আমার বরবাবু আজকের এসছে, তো আমি এসেছিলাম দুদিন আগে, বরবাবু এসছে আমাকে নিতে, প্লাস আমাদের ওখানে মেলা আছে মায়েদের এখানে, ও সেই সঙ্গে সেটাও দেখতে এসছে মেলাটা। আর আমরা টিফিন খেয়ে দেখছো শাড়িগুলো নিয়ে বসে গেছে, কারণ মা অনেকটাই শাড়ি নিয়ে এসছে কিনে, যে মা বলছে তুই কোনটা নিবি দেখ, তো অনেককেই দেওয়ার আছে, তার মধ্যে আমাকেও দেবে। তো মা বলছে তুই কোনটা নিবি বেছে নিয়ে। তো আমার কাছে সেটাই পছন্দ হয়েছে, কিন্তু মা বলল যে এটা দেখ। তো দেখো ঠিক আছে, মায়ের পছন্দে একটা নিই, কারণ আমি তো ছাপা দেখেই সঙ্গে সঙ্গে আমি তো কোনো কোয়ালিটি বুঝি না যে কাপড় কেমন, কিন্তু মা ওটা ভালো বোঝে, যেহেতু আমি অতটা শাড়িটাই পরি না। আর এদিকে আমার বড় ভাই, এটা আমার বড় ভাই চলে এসছে, একটু দোকানে পাঠিয়েছিল। তো চলো মা তো আবার রেডি টেডি হয়ে অন্যের গড়ায় সব বসে গেল। আমি কিছুটা মার হাতে হাতে হেল্প করে দিলাম কাটাকুটি করে সব। এই যে ঝিঙে আলু কুটে ফেলেছিলাম এনে মাছের মাথার। মা এগুলো নুন হলুদ মাখিয়ে উনানে রান্না করবে। দেশের দিকেই বুঝতেই পারছো জ্বালানের অভাব নেই। আর এদিকে আমার ভাই, বড় ভাই কি করছে, ঘরের রং করবে, কারণ এই রঙগুলো অনেকদিন পড়ে পড়ে আছে তো ডাস্ট হয়ে যাবে, তাই জন্য ও বললো যে এইটুকুনি আর বাকি আছে আমি করেই নিই গুলে। আর আমি তো কী করলাম, মা বললো যে তুই থালকুলিগুলো তাহলে বেটে দে, তো আমি থালকুলিগুলো বাটছিলাম শিলের মধ্যে। আর আমি বাড়িতেই তো তোমরা জানো যে মিক্সচারে, মানে মিক্সচার থাকলে মিক্সচারেই পেস্ট করে নিতাম, কিন্তু মায়ের এখানে মিক্সচার আছে, তাও শিলে বাটা একটা স্বাদ অন্যরকম আর মিক্সচারের স্বাদ অন্যরকম। তো আমি মিক্সচারে বেটে নিলাম।
তো মার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখো মা এদিকে সবাইকে খেতেও দিয়েছে, কী রান্না করেছে। মায়ের ভয়েসটা এতটাই মানে আস্তে আস্তে হচ্ছিলো, যার ফলে আমি আবার ডবল ভয়েস দিতে বাধ্য হলাম। এদিকে মাছের ঝোল ঝিঙে আলু দিয়ে, লাইলনটিকা মাছের ঝোল, আর এই যে থালকুলি বাটা আর মাছের মাথা দিয়ে এই কুমড়ো আলু করেছে, আর উচ্ছে আলু ভাজা। এই যে, আর এই দইটা হচ্ছে কি স্পেশালিস্ট আমার বরবাবু নিয়ে এসছে শ্বশুর বাড়িতে নিজে হাতে দইটা ফেটে। তো মা তো ভীষণ খুশি হয়ে গেছে। আমি এবারে স্নান টান করে খেতে চলে আসলাম। তো এখন এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগের। টাটা।